ভেবে দেখুন, আপনি ঠিক এমন এক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে মুহূর্তে সবকিছু শেষ হয়ে যেতে পারে। মুহূর্তে দেহটি বাষ্পে পরিণত হবে, শুধু রয়ে যাবে একটি ছায়া। না কোনো চিৎকার, না দৌড়ানোর সময়, না ব্যথা অনুভব করার সুযোগ। এই জায়গার নাম GroundZero. আর এটাই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নীরব অথচ ভয়ঙ্কর মৃত্যুর স্থান। ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শেষের পথে, তবে যুক্তরাষ্ট্র আর জাপানের যুদ্ধ তখনও চলছে। ৬ আগস্ট সকালে একটি প্লেন উড়েছিল Hiroshima র আকাশে। তার ভেতরে ছিল পৃথিবীর প্রথম পারমাণবিক বোমা লিটল বয়। সেই বোমাটি যখন মাটিতে পড়ে, মাত্র কয়েক সেকেন্ডে একটা গোটা শহর মুছে যায়। আসলে মুছে যায় বললে ভুল বলা হয়, ওটা যেন বাষ্প হয়ে যায়। মানুষ, ভবন, গাছ, পশু সবকিছু গলে মিশে যায় বাতাসে। পারমাণবিক বিস্ফোরণের কেন্দ্রে যে তাপ তৈরি হয় তা এক এক সময় কয়েক লক্ষ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে। আপনি কল্পনা করতে পারবেন না, এটা সূর্যের কেন্দ্রের চেয়েও গরম। এমন তাপে শরীরের কোনো অঙ্গ থাকেই না। এক সেকেন্ডের কম সময়ে মানুষ শুধু ধোঁয়ার মতো মিলিয়ে যায়। তখন মস্তিষ্ক বুঝে ওঠার আগেই শরীর থাকে না। তাই কেউ ব্যথা পায় না, ভয়ও পায় না। একটা মুহূর্ত আর সব শেষ। Hiroshima য় একটা ঘটনা খুবই বিখ্যাত। এক লোক সিঁড়িতে বসেছিলেন বোমার পড়ার সময়। তার শরীর তো আর পাওয়াই যায়নি, কিন্তু তার ছায়া ঠিকই রয়ে গেছে ওই পাথরের গায়ে। একটা ছায়া যা বলে দেয় এখানে কেউ ছিলেন, একটা জীবন ছিল, কিন্তু এখন নেই। সবার কপালে এমন নিঃশব্দ মৃত্যু জোটে নেই। যারা বিস্ফোরণের কেন্দ্রে থেকে একটু দূরে ছিলেন তাদের মৃত্যু ছিল ভয়াবহ। অনেকের শরীর পুড়ে গিয়েছিল, চোখ গলে পড়েছিল। বাঁচার জন্য চিৎকার করে কেউ কিছু করতে পারেননি। তেজস্ক্রিয়তার কারণে কেউ কেউ আরও কয়েকদিন বেঁচে ছিলেন, কিন্তু সেই জীবন ছিল কষ্টের, নিঃসঙ্গ ও যন্ত্রণাদায়ক। তাহলে বলুন, কোনটা ভালো? মুহূর্তে নিঃশব্দে হারিয়ে যাওয়া, নাকি একটু বেশি সময় বাঁচা কিন্তু দগ্ধ হয়ে? গ্রাউন্ড জিরোতে যারা ছিলেন তারা কি বেশি ভাগ্যবান ছিলেন না কম? পারমাণবিক বোমা নিয়ে আমরা অনেক গল্প শুনি, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো এই অস্ত্রগুলো শুধু শহর ধ্বংস করে না, মানুষের অস্তিত্বকেই মুছে দেয়। তাই ইতিহাস আমাদের শেখায়, শান্তি মানে শুধু যুদ্ধ না হওয়া নয়, শান্তি মানে এই ভয়াবহ ভবিষ্যতের পথ বন্ধ করে দেওয়া। যারা গ্রাউন্ড জিরোতে ছিলেন তারা এখন আর কিছু বলার জন্য বেঁচে নেই, কিন্তু আমরা তাদের কথা ভুলে গেলে চলবে না। আপনি যদি এমন সত্যিকার ঘটনা জানতে চান যা শুধু ইতিহাস নয়, ভাবনারও খোরাক, তাহলে Cube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ বাস্তবতার থেকেও ভয়াবহ কিছু গল্প এখনও বলা বাকি।